আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাইহাকি শরীফে আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাহমার একটি পাহাড়ের উপর বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ লাঠির উপর ভর দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলো এবং সালাম পেশ করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন এবং ফরমালেন, ওর আওয়াজটা জিনের আওয়াজের মতো মনে হচ্ছে। পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে আরজ করল, হুজুর আমি জিন, আমার নাম হামা, হিমের ছেলে। হিম হলো লাকিসের ছেলে এবং লাকিস হচ্ছে ইবলিসের ছেলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে তো তোমার ও ইবলিসের মধ্যে মাত্র 2 প্রজন্মের ব্যবধান। পুনরায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যতটুকু বয়স আমারও বয়স ততটুকু হবে, তবে কিছু কম হতে পারে। যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছিল সেই সময় আমি কয়েক বছরের শিশু ছিলাম, তবে কথাবার্তা বুঝতাম। পাহাড়ে দৌড়দৌড়ি করতাম, মানুষের খাদ্যশস্য চুরি করে নিয়ে আসতাম, মানুষের মনে কুমন্ত্রণাও দিতাম, যাতে ওরা আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে অসৎ আচরণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে তুমি তো খুবই খারাপ। সে আরজ করল, হুজুর আমাকে ভৎসনা করবেন না, আমি আপনার সমীপে তওবা করতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত নূহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং এক বছর তার সাথে মসজিদে অবস্থান করেছি। আমি তার দরগাহে তওবা করেছি। হযরত হুদ, হযরত ইয়াকুব ও হযরত ইউসুফ আলাইহিস সালামের সংস্রবেও ছিলাম এবং তাদের কাছ থেকে তাওরাত শিখেছি এবং ওনাদের সালাম হযরত ঈসা আলাইহিস সালামের কাছে পৌঁছিয়েছি। হে নবীগণের সর্দার, হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, যদি তোমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয় তাহলে আমার সালাম ওনাকে পৌঁছাইও। তাই হুজুর, এখন আমি সেই আমানত থেকে দায় মুক্ত হওয়ার জন্য আপনার সমীপে হাজির হয়েছি। এটাও আশায় আছি যে আপনার পবিত্র জবানে আমাকে কিছু আল্লাহর কালাম শিক্ষা দেবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসআলুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং ইজা সামার শিক্ষা দিলেন। আরও ফরমালেন, হে হামা, যখন তোমার কোনো প্রয়োজন হয় আমার কাছে আসিও এবং আমার সংস্রব ত্যাগ করিও না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বেসাল ফরমালেন, কিন্তু হামা সম্পর্কে কিছু বলে যাননি। আল্লাহ ভালো জানেন হামা কি এখনো জীবিত আছে নাকি মারা গেছে। প্রিয় দর্শক, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জিন সকলেরই রাসূল। তার দরবারে জিন ও ইনসান সকলের জন্য উন্মুক্ত।